আজিজুল ভাই,
হ্যাঁ ভাই,
শীত কারে কয়, চরখানপুরে আসতে হবে যদি দেখতে চান। এত তাড়াতাড়ি এখানে শীত পড়ে,
শীত আবার তো ধরেন যে তাও তো একটু পরেই নামছে, আর প্রতিবার তো এর আগেই নামে শীত।
আগে নামে। আচ্ছা,
আমায় দেখেন দেখেন না, আবার খুলছিস কেন? এটা দেখেন এই দেখেন, এটা দেখেন দেখেন কত মোটা, ধরেন কানের ভেতরে বাতাস টাতাস কিছু ঢুকতে দিবে না, বুঝতে পারেন নি?
টুপি
শীত লাগে। ও আমি নেবো না এখন, আর দেখে
দেন, সবাইকে চা দিয়ে দেন।
এখানে
চরখানপুরের মক্তব, ছোট ছোট বাচ্চারা তারা এখানে মক্তব পড়ে। খুবই খুবই ভালো লাগছে তাদেরকে দেখে।
আপনি এই চরে যে 1 লাখ লাখ টাকা নিয়ে বেড়ান, কেউ বলবে না যে সেই বাইর কর টাকা, এই কথা কেউ বলবে না।
হ্যাঁ, এরকম ডাকাত চোর নাই,
নাই না,
সন্ত্রাস নাই, শান্তিপ্রিয় জায়গা।
সন্ত্রাসী নাই।
হ্যাঁ, শান্তি করে জায়গা বাবা।
আমরা একটু যাচ্ছি এখন সূর্য যেখান থেকে উঠছে, মানে ভারত থেকে, ভারতেরও এটা তো মুর্শিদাবাদ না ভাই?
এটা মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ থেকে সূর্য উঠে মানে বাংলাদেশে আলো দিচ্ছে, সেই দৃশ্য এখন আপনাদেরকে একটু দেখাবো। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওইটা ভারতের,
ওই যে পিলার, ওইটা শেষ পিলার। হ্যাঁ, বাংলাদেশ আর ভারত, হ্যাঁ, এমনি এমনি বড় চলে যাবে।
বাংলাদেশ আর ভারত। চরখানপুর প্রতি বছরই যেন শীতের তীব্রতায় জমে যায়, ঘন কুয়াশায় ঢেকে থাকে চারদিক। গ্রামের সাধারণ মানুষের কষ্ট এই সময়ে বাড়ে সবচেয়ে বেশি। তবুও চরখানপুরের মানুষ একে অপরের পাশে দাঁড়াতে ভুলে না। এভাবেই তীব্র শীতের কামড়েও চরখানপুরের মানুষ টিকে থাকে একসঙ্গে, একে অপরের শক্তি হয়ে। সারা দেশে শীত নামার আগেই চরখানপুর শীতে কাঁপছে কেন? আজ আপনাদের দেখাবো সেই দৃশ্য। ওরে আল্লাহ রে, শীত, কম্বল গায়ে দিয়ে আছে। আচ্ছা, বলতে পারবেন এটা কোথায়? আইজুল ভাই, ভাই কি গায়ে দিয়ে আছেন?
এটা জ্যাকেট ভাই।
আমরা চরখানপুরে আসছি। এই যে আইজুল ভাইয়ের যে ঘর, এই ঘরের বারান্দায় আমরা রাত্রে এখানে ছিলাম। হ্যাঁ, কল্পনাও করিনি যে রাত এখানে এতটাই শীত পড়েছে, যে কারণে আমরা পোশাকের দিতে এমন কিছু নিয়ে আসিনি, কিন্তু এখানে শীতের কারণে থাকা সম্ভব হচ্ছে না।
সারাতে মজা করছি, ভয়।
আইজুল ভাই, চরখানপুরে যে শীত পড়ছে, এটা তো শীত সারা বাংলাদেশে এখনো নেমে আসেনি, তাই এত শীত।
না,
তো যখন প্রচন্ড শীত পড়ে তখন কেমন হয়?
তখন আমাদের এখানে মানে কঠিন কঠিন শীত ভাই।
কঠিন শীত হয় না?
হ্যাঁ, মানে চারদিকে মানে আপনার নদী এলাকা না,
জি জি, নদী এলাকার জন্য এত শীত নাকি?
হ্যাঁ, মানে আপনার চারদিকে ফাঁকা, তার মধ্যে আবার নদী থেকে তো আপনার ঠান্ডাটা তো নদী থেকে তৈরি হয়, নদী থেকে আর পাহাড় থেকে।
জি জি, তৈরি হয়। আগুন ধরাবো, হাজাল তাপাবো। হাজাল আপনারা কি বলেন এটাকে?
সানজাল, আমরাও বলি সানজাল।
হ্যাঁ, সানজাল না? কুলসুম বসো, কুলসুম বসো। ও বাবা, কি শীত গো, আল্লাহ ধরে না। আজিজুল ভাই,
হ্যাঁ ভাই,
শীত কারে কয়, চরখানপুরে আসতে হবে যদি দেখতে চান। না না, আজিজুল ভাই মানে এত শীতের কারণে হানজাল তাপাচ্ছে, আগুন ধরিয়ে শীতকে অনুভব করছি আমরা। মানে গ্রামগঞ্জের কিন্তু এইটা একটা ঐতিহ্য, এই যে আগুন তাপানো, তাই না?
আমি জানি না, খুব কম কমাইতে পারি না।
তবে আজকে এত শীত পড়ার কারণ কি?
শীত ওরকম পড়ে মধ্যে মধ্যে পড়বে, আমাদের এখানে শীতটা একটু বেশি পড়ে।
এখানে বেশি পড়ে না? আচ্ছা।
জ্যাকেট দিল, জ্যাকেট আর একটা ছিল নিলেন না কেন?
না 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 না।
সাইকেল ছাড় দিল।
কুলসুম, আগুন তাপানোর পর কেমন লাগছে? গরম লাগছে। কুলসুম বলছে গরম লাগছে। ভাই, যখন এই শীতের ভিতর মাছ মারেন তখন কেমন লাগে?
শীত গাঙের মধ্যে পানি গরম হয়ে থাকে,
মানে নদীতে পানি গরম থাকে, পানির যে একটা গ্যাস আছে,
রাতের বেলা গরম, রাতের বেলা গরম থাকে, আর সকালবেলায় হেভি ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা থাকে। আচ্ছা আচ্ছা। শীত পড়ছে প্রচন্ড না?
হ্যাঁ হ্যাঁ, কিছু ভালোই বলছি।
শীত তো ভালোই পড়ছে দেখছি। আপনি কি গায়ে দিছেন? চাদর না?
এই চাদর।
চাদর। চরখানপুরে এত শীত দেখতেছে, আমাদের এলাকায় এত শীত নেই।
জি।
শীত কেমন পড়ছে ভাই?
শীত আজকে ভালোই মোটামুটি,
মোটামুটি আজকে ভালো পড়ছে। আচ্ছা, প্রচন্ড কুয়াশাও।
কুয়াশাও আছে আজকে বর্ডারে।
যে এত তাড়াতাড়ি এখানে শীত পড়ে,
শীত আবার তো ধরেন যে তাও তো একটু পরেই নামছে, আর প্রতিবার তো এর আগেই নামে শীত।
আগে নামে। আচ্ছা, শুনলেন যে শীত গত বছর এবং অন্যান্য বছর এর আগেই নামে, এই বছর একটু দেরিতেই নামছে। আর অন্যান্য জায়গায় এখনো শীত কি মানুষ বুঝতেছেই না অন্যান্য জায়গায়।
না, তা অন্য অন্য জায়গায় তাই তো।
ঘুরবো না।
শীতের সকালে সবাই বসে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শীত কেমন পড়ছে?
আজকে একটু পড়েছে বেশি।
আজকে বেশি পড়ছে না?
হ্যাঁ জি,
আচ্ছা, চরখানপুরে এর চেয়েও কি বেশি শীত পড়বে তো নাকি সামনে?
হ্যাঁ এর থেকে বেশি পড়বে।
সবাই কম্বল এবং মোটা মোটা জামা গায়ে দিয়ে আছে,
মোটা মোটা জামাই দেখেন, দেখেন না, আবার খুলছিস কেন? এটা দেখেন, এই দেখেন, এটা দেখেন, দেখেন কত মোটা, ধরেন কানের ভিতরে বাতাস টাতাস কিছু ঢুকতে দিবে না, বুঝতে পারেন নি?
টুপি।
ভাই হঠাৎ ঠান্ডা পড়ছে একটু বেশি না?
আমরা রাত ছিলাম তো, রাত্রে প্রচন্ড ঠান্ডা ছিল।
এবার এখানে না হচ্ছে না।
কোথায় যাচ্ছে বাচ্চা?
এদিকে এসো।
এই যে কোথায় যাচ্ছ? মক্তবে? হ্যাঁ, মক্তবে যাচ্ছ? চরখানপুরের ছেলে মেয়ে মক্তবে যাচ্ছে। এটা বেশ ভালো লাগলো, এই যে চরখানপুরে মক্তব চালু আছে। মক্তবে যাচ্ছ তুমি? মাশাল্লাহ, যাও। চরখানপুরের মক্তবে যাচ্ছ। তোমার নাম কি বাবা? শিমন। তুমি মক্তবে যাচ্ছ? আহা মাশাল্লাহ, যাও, খুব ভালো লাগছে তোমাকে। এই যে ছোট ছোট বাচ্চারা মক্তবে যাচ্ছে চরখানপুরে, এই দৃশ্য যে এত ভালো লাগছে এবং ছোটকালের কথা মনে পড়ে গেছে। আসো, যাও যাও মক্তবে যাও। মক্তবে যাচ্ছে। এখানে মক্তব চালু আছে না? কয়টা ইয়েতে মক্তব চালু আছে? একটাতেই নাকি অন্যান্য মসজিদে আছে?
ওই তো আছে, এটি বেশি।
ওটা তো আছে, এটাতে বেশি। এটা তো মসজিদটা অনেক বড় দেখছি। চরখানপুরের মক্তব, ছোট ছোট বাচ্চারা তারা এখানে মক্তব পড়ে। খুবই খুবই ভালো লাগছে তাদেরকে দেখে। কি পড়ছো তুমি? কি পড়ো?
আলিফ মিম ত জা।
হ্যাঁ,
আলিফ মিম ত জা।
আচ্ছা। এই কি পড়ছো তুমি? হ্যাঁ, মক্তব পড়ছো? হ্যাঁ, তোমার নাম কি?
সাদিয়া।
হ্যাঁ, সাদিয়া।
সাদিয়া।
তোমার নাম কি?
আমেনা।
হ্যাঁ, আমেনা।
আমেনা।
চরখানপুরের মক্তব এই প্রথম দেখলাম। হুজুর ব্ল্যাক বোর্ডে লিখে দিচ্ছে আর ছাত্ররা পড়ছে। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কতজন ছাত্র ছাত্রী আছে?
৮০ জন।
৮০ জন, অনেক।
হ্যাঁ, গ্রামের বাচ্চা সব।
চরখানপুরের মক্তব একটাই না আরো আছে?
ও পাশে একটা আছে মক্তব,
ও পাশে একটা আছে। তো জনসংখ্যা তো তাহলে অনেক।
মোটামুটি আছে।
ও পাশেও যদি 50-60 জন হয়, এখানে ৮০ জন অনেক। তো এই যে খোলা খোলামেলা মানে ইয়া নাই, এটা মানে বেড়া হলে ভালো হইতো না?
যে বেড়া হলে ভালো হতো, ঘেরা হলে ভালো হতো।
এই জন্য আবাসিক করা হচ্ছে না এই কারণেই, না তো আবাসিক করলে দেখা যাচ্ছে ছাত্র অনেক দাঁড়াইতো।
জি জি জি। আপনার শিক্ষক কয়জন?
শিক্ষক আমরা তিনজন আছে, একজন ম্যাম আর একজন বাংলা টিচার আছে, ওনারা খানিক পরে আসবে ক্লাসে।
তিনজন আছেন। চরখান। আচ্ছা আচ্ছা। এখানে কোরআন শরীফ কতজন পড়ে?
কোরআন শরীফ 14 জন,
14 জন কোরআন শরীফ পড়ে
আর আমপাড়া পাড়া হলো 26 জন।
আমপাড়া, আর বাদ বাকিগুলো কায়দা।
বাদ বাকি এখানে একদম শিশু, এটা একদম ছোট, আর ওই একটু বড় আছে, ওরা কায়দা করে।
আচ্ছা আচ্ছা। বিস্তারিত শুনলাম, তাদেরকে দেখে এত ভালো লাগলো যে চরখানপুরেও মক্তব চালু আছে, আলহামদুলিল্লাহ। আপনি লিখে দেন,
আচ্ছা আচ্ছা।
লেখা এত সুন্দর দেখেন,
হ্যাঁ নানা ভাই, নানা ভাই তাকাও, এই
লেখাগুলো কত সুন্দর দেখেন।
বলো, এটা কি বলো? হ্যাঁ জোরে বলো, এটা কি?
জ
এটা, হ্যাঁ এটা কি বলো? এটা, হ্যাঁ এটা,
ক,
হ্যাঁ এটা, হ্যাঁ বসো, মাশাআল্লাহ। আরেকজন দাঁড়াও, তুমি দাঁড়াও,
ছোট্ট একটি বাচ্চা, মানে চারটার ভিতরে তিনটাই পারছে।
তুমি দাঁড়াও।
হুজুরে এত সুন্দরভাবে যে লেখেন, চক ধরার তো একটা সিস্টেম আছে না, এটা সহজে কেউ পারবে না এত সুন্দরভাবে লিখতে।
হ্যাঁ সব। হ্যাঁ।
তো মক্তব দেখলাম, আপনাদেরকে দেখালাম। চরখানপুরে খুব ভোরে উঠছি, চরখানপুরে এত শীত, শীতের ভিতরে আমি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। চরখানপুরে যেখানেই যান না কেন সেখানে মানুষ কম্বল এবং সোয়েটার, মোটা মোটা জামা গায়ে দিয়ে আছে। সালাম আলাইকুম, ভালো আছেন? এটা তো সনের না?
ফোনের
সনের দোকান। সালাম আলাইকুম, ভালো আছেন? চা কি হয়েছে? ভালো আছেন না? শীত আজকে ভালো পড়ছে কিন্তু, শীত প্রচন্ড শীত পড়ছে। আমরা এখন এখানে একটু চা খাবো এবং তাদের সাথে একটু গল্প করব।
টাকা দিছি দিত লাগে। ও আমি নেবো না এখন, আমার দেখে
দেন সবাইকে চা দিয়ে দেন।
এখানে বাত একটা বাকারটা দে, বাকার দে।
চাটাও অনেক সুন্দর, তার মানে আর শীত তো গরম জিনিস আরো ভালো লাগছে।
আপনারা সকালে কাজে যান কখন?
সকাল 7টায়।
7টা আসেন তো সন্ধ্যা
3টে আপনার।
গরুগুলা দেখলাম ওই দিকে রেখে আসে, সন্ধ্যাবেলা আসে।
ওরা সন্ধ্যাবেলায় আসে, ওরা আপনার এখন ছেড়বে গরু, এমনি থাকে, কেউ নিয়ে যেতে পারবেন একটা পাল থেকে।
গরুকে পাহারাও দেয় না, এমনি থাকে, আচ্ছা,
ও না, একবারে সব বলে দিতে হবে তাই আমরা তা ই করবো, তোমরা
চরখানপুরের বর্তমান অবস্থা কি কেমন?
জি।
নদী ভাঙ্গা, তারপর এগুলো তো হয় না এখন, না?
নদী ভাঙা একটু বদ্ধ আছে 2-1 বছর বাদ, মানে এটা তো আমরা তো এইখানে চিনো না, ওই নদীর ওই পারে চিনো।
ওই পাশে ছিলেন,
হ্যাঁ, ওটা ভাঙিয়ে যখন চলে এলো তখন এসে বাড়ি করতে হলো।
এখানে তো ভাঙ্গে না এখন, আর ভাঙ্গে না, ভালো।
না, এখন আশা এদিকে 5 বছর হচ্ছে নাকি আমার, 4-5 বছর।
সামনে শীত আসতেছে এবং নির্বাচনও আসতেছে, সামনে মজা হবে। দিছেন সবাইকে? দেন। কি হয় দুটা নাতি নাকি?
এটা নাতি, এটা মেয়ে।
আচ্ছা, একটা নাতি একটা মেয়ে। নাম কি তাদের?
নাতির নাম হচ্ছে আয়শাতুল হুমায়রা আর এটা মোসাম্মদ নাজিয়া।
নাজিয়া, সুন্দর নাম। শান্তি, শান্তি, শান্তি যদি পেতে চান তাহলে চরখানপুরে আসতে হবে। সুখের নীড় বলতে পারেন এই ঘরকে, ছনের ঘর, এবং এটাই কিন্তু চাষটাল। এখানে ভোরবেলায় সবাই এসে এখানে একত্রিত হয়, গল্প করে, সুখ দুঃখের আলাপ করে। তবে আপনাদের চরখানপুরে মানে একটা ইউনিটি আছে, সবাই একত্রিত। এখন ওইরকম ইয়া নাই, ঝগড়া ফাসাদ মনে হয় নাই না?
আছে সব জায়গাতেই কম বেশি আছে।
কম বেশি কিন্তু না, যে কোনো দোকানে আমরা যাচ্ছি দেখছি যে 15-20 জন একত্রিত হয়, দাঁড়ায় আছে, গল্প করে। এই ইউনিটি শহর অঞ্চলে নাই, শহর অঞ্চলে এটা নাই। গ্রামের মানুষ যেভাবে একত্রিত হয় থাকে।
দল দল দিয়ে নাই, দল মরলে কোনো সমস্যা নেই, দল দললে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না দলের কথা বলছি না, আপনার গ্রামের যে একটা মিল, মানে সবাই যে সবাই সবার সাথে মেলামেশা, এটা খুব ভালো এখানে।
আপনি মাঠে যাচ্ছেন না?
হ্যাঁ, মাঠে আপনার টমাটোর হয়ে চালা দিতে যাচ্ছি, ঘাস হয়ে গেছে তো, তার জন্য ঘাস কাটবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টমেটো আপনার পচে গেছে।
চরে চরে
না, এই যে আমাদের এই পাড়ায়, যে ঘুম পাড়ায়।
ভাত নিছেন নাকি?
হ্যাঁ, খাবার নিয়েছি।
খাবার।
আপনি এই চরের যে 1 লাখ টাকা নিয়ে বেড়ান, তো কেউ বলবে না যে সেই বাড়িকর টাকা, এই কথা কেউ বলবে না।
হ্যাঁ, এরকম ডাকাত চোর নাই, সন্ত্রাস নাই, সন্ত্রাসী নাই,
নাই, না, হ্যাঁ, শান্তিপ্রিয় জায়গা
শান্তিপ্রিয় জায়গা।
বুঝতে পারছি।
বাবা।
জীবনেও কখনো এখানে মারামারি হয় নাই?
না না, মারামারি ওরকম হয় নাই, কিন্তু আগে হতো,
হয় নাই না? আগে হয়তো, এখন হয় না।
না এখন আর কোনো মারামারি হয় না।
এত শান্তিপ্রিয় এই চরখানপুর।
হ্যাঁ,
শীত কি এর চেয়ে বেশি নামে?
এর থেকে বেশি নামে শীত, এর থেকে বেশি নামে, কিন্তু আগে ছিল।
নামে না? আজকে তো প্রচন্ড শীত, আজকে প্রচন্ড শীত,
হ্যাঁ, আজকেই পড়েছে শীত, আজকে বেশি পড়েছে, আজকে আজকে শীত বেশ পড়েছে।
আজকেই পড়েছে। আমরাও আসছি আর আজকে শীতও পড়ছে, এটা কোনো কথা?
তাছাড়া আগে আশ্বিন মাস থেকে কার্তিক মাস পড়লে পার আর বাইরে বার হতে পারে না,
বাইরে বাইরে বের হয় যান, এত এত শীত পড়ে।
হ্যাঁ, এত ঠান্ডা হয়তো,
সুবহানাল্লাহ, আল্লাহর এটা নিয়ামত।
এটা নিয়ম।
খুব ভোরে আমাদেরকে আজিজুল ভাই চরখানপুর ঘুরে ঘুরে দেখাচ্ছেন। আমরা শীত মানে অনুভব করছি, তবে কিন্তু ভালো লাগছে, মানে শীত এই প্রথম এসে আপনার এখানে পাওয়া। মানুষ তেঁতুলিয়া গিয়ে শীতকে অনুভব করে, আমরা চরখানপুরে এসে শীতকে অনুভব করছি। চরখানপুরের এই যে চাষটালে চাচারা আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে, আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, শীত কেমন পড়ছে?
শীত কবল তো অল্প অল্প, আজ 2-3 দিন হলো শীত পড়া।
বেশি পড়ছে।
হ্যাঁ
আচ্ছা, না যে মোটা ইয়া গায়ে গায়ে দিছেন তাতে তো শীত লাগার কথা না।
হ্যাঁ, না না, এখন তো আমার তো লাগছে না, তো শীতটা পড়ছে কবল। হ্যাঁ, কবল আসছে।
আচ্ছা, এই যে এখানে চা তৈরি হবে না? শীত যখন মানে প্রচন্ড শীত পড়ে তখন কেমন এই এলাকার অবস্থা হয়?
আমার এলাকায় এরকমই শীত পড়ে, এর থেকে আর প্রচণ্ড শীত মনে হয় হবে না, এরকম শীত। এখন তো প্রথম যা শুরু হয়েছে এরকমই শীত।
মানে সারা 3-4 মাস এরকমই থাকবে?
হ্যাঁ, 3-4 মাস এরকমই হবে।
মাঘ মাসের শেষের দিকে দুদিন একটু বেশি পড়ে,
আচ্ছা,
থাকতে পারতো না।
তবে আপনাদের এলাকার মানুষ কষ্ট করে বেশি।
কষ্ট মানে সারাকাল জীবনই কষ্ট। ওই গভীরে বুকে গবরের ভিতর থাকে, ও সুখের সন্ধান কি জানবে? তো আমাদের ওই রকম অবস্থাটা। এই বাড়ি ভাঙিয়ে এখান থেকে ওখান যায়, ওখান থেকে ওখান থেকে এসে এখান থেকে করতে করতে জীবন কেটে গেল।
যে সবাই
নবার বাড়ি ভাঙা হয়েছে আমার বয়স, আমার বাড়ি নবার টানা হয়েছে, নবার টানার পর এইখানে তাহলে এক নয়বার যদি বাড়ি ভাঙতে হয়, নয়বার যদি গাছ গুছালি বাড়ি লিক করতে হয়, তাহলে মানুষের সুখটা কবে বলেন তো?
জি কবে আমরা একটু যাচ্ছি এখন সূর্য যেখান থেকে উঠছে, মানে ভারত, মানে ভারত থেকে, ভারতেরও এটা তো মুর্শিদাবাদ না ভাই?
এটা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে সূর্য উঠে মানে বাংলাদেশে আলো দিচ্ছে, সেই দৃশ্য এখন আপনাদেরকে একটু দেখাবো। আচ্ছা, আমরা অলরেডি এসে গেছি আপনার একদম ভারতের সীমান্তবর্তী। ওই যে, হ্যাঁ, ওই যে গাছগুলো যে দেখছেন ওগুলো হচ্ছে মানে ভারতের সীমানা না?
আপনার হাতে তো রোদ হয়ে আছে,
তা হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওইটা ভারতের,
ওই যে পিলার, ওইটা শেষ পিলার। হ্যাঁ, বাংলাদেশ আর ভারত, হ্যাঁ, এমনি বড় চলে যাবে।
বাংলাদেশের ভারত। আচ্ছা আচ্ছা, এই যে সূর্য উঠছে।
আর যে সোনের ঘরটা দেখতেছেন, এই সোনের ঘরটা দেখতেছেন, যেন ঘরটা ওইটা ভারত বিএসএফ থাকে।
হ্যাঁ জি জি, ওই যে সোনার ঘর।
আর একটা যে পোলের পৌঁছ দেখাচ্ছে ওই জায়গা জায়গা, ওই যেখানে আর একটা বিএসএফ দাঁড়িয়ে আছে যে, হ্যাঁ ওই যে দাঁড়িয়ে আছে সোনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটা বিএসএফ না? ও আচ্ছা আচ্ছা, মানে ওই কুয়াশার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আপনাদেরকে সীমানা একটু দেখালাম যে ওই পাশেই তো মুর্শিদাবাদ না?
হ্যাঁ, ওই পারে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। আমরা যখন রাত্রে শুয়েছিলাম ফজরের আজান শুনতে পারলাম এবং এশার নামাজের আজানও শুনতে পারছি ওই ভারতের ওখানকার আজান। তো এটা আপনাদেরকে দেখালাম যে প্রচণ্ড শীত পড়েছে চরখানপুরে। এখনো এই যে সূর্য উঠছে, কিন্তু তারপরেও আমরা এখনো কম্বল এবং আজিজুল ভাই সোয়েটার, জাম্পাট এবং মালপাট পরে আছে। চলেন আজিজুল ভাই, দেখলাম যে এলে তো বাংলাদেশের আবাদ না টমেটো?
হ্যাঁ, এগুলো বাংলাদেশ আমাদের ওই যে বালাসটা নাই, ওই বাবলাস থেকে ওই যে আপনার ওই যে একটা গাছের অল্প পাতা, ওখান থেকে এটা গোটাই, এটা বাংলাদেশের অংশ, ওইটা ইন্ডিয়া, ওখান থেকে একবারে চলে যাবে একবারে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা বাংলাদেশের। ও আচ্ছা আচ্ছা, জি বুঝতে পারছি।